হ্যাঁ, আপনি কে?
আমি মেকাপ আর্টিস্ট।
আমার সাথে মিথ্যা কথা বলা হচ্ছে, তাহলে ঘরের ভেতর কে? এই ঘরের ভেতর চোর ঢুকে সব চুরি করে নেবে, টাকা ঢুকে।
আরে আরে ও চোর না, আমার অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান। আমি মেকআপ করি আর ও আমার ভিডিও বানায়।
ও welcome.
মেয়ে কোথায়? মেয়ে কোথায়? জল খেয়েছো?
এরপরে কিন্তু জল খাবার not allowed.
কেঁদে নিয়েছো তো?
এরপরে কিন্তু কান্নাকাটি not allowed.
হাগামুত করে নিয়েছো তো?
এরপরে কিন্তু হাগামুত করা not allowed. আর হ্যাঁ, মেয়ের বাড়ির লোক পাঁচ ঘন্টা not allowed.
মেয়ের নাম কি?
হ্যাঁ, এই রিনা রিনা রিনা।
রিনাকে ক্যাটরিনা বানিয়ে দিচ্ছি, পাঁচ ঘন্টা সময় দিন।
তুমি যাও মিনছে।
হ্যালো মিষ্টি বন্ধুরা, মোনা সাজঘর ব্লগে আজকে তোমাদের welcome. তো চলে এসেছি আজকে একটা নতুন বিয়ে বাড়িতে। আর আসার সময় আমি কিন্তু অবশ্যই সানস্ক্রিন মেখে এসেছি। বাইরে ভীষণ রোদ তো, আর তোমরা যখন বাইরে বেরোবে অবশ্যই কিন্তু সানস্ক্রিন মাখবে, আর বাড়িতে থাকলেও মাখবে, কারণ আমাদের মেয়েদের গা হাত পাতা একটুতে জ্বলে দেয়, তাই অলওয়েজ সানস্ক্রিন। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আমাদের ব্রাইডটা ভীষণ কালো, ওই জন্য ওকে ফর্সা করার জন্য আগে এক গামলা ফাউন্ডেশন লাগবে।
ও দিদি, আগে আমার চুলটা ঠিক করে দাও না, বড্ড বেঁকা বেঁকা লাগছে।
এই কাজের সময় কথা বলা কিন্তু not allow.
চলো ব্রাইডের ব্যাকা চুল সোজা করি, দেখতে থাকো।
বর গাড়িতে উঠে পড়েছে।
ও দিদি, তাড়াতাড়ি করো না।
তাড়াতাড়ি করে ডিভোর্স হয়, মেকআপ হয় না, চুপ করে বসে থাকো।
ও দিদি, গলায়?
গলায় করে দেবো।
ও দিদি, হাতে পিঠে?
ওগুলো তো ঢাকা থাকবে, কালো কি ফর্সা বর কি করে বুঝবে?
ভিডিও কলে দেখেছে। ও দিদি, পেটে?
ওটাও তো ঢাকা থাকবে।
ভিডিও কলে দেখেছে। ও দিদি, পায়ে? ভিডিও কলে দেখেছে।